আজ আকাশটাও কষ্ট পাচ্ছে দেখো, তাই ফার্স্টেই তোমাদের সাথে আমি আকাশটা শেয়ার করলাম। থমকে রয়েছে, কষ্ট পাচ্ছে, যেমন আমরা কষ্ট পাচ্ছি। আজ জগন্নাথ চলে যাবে নিজের জায়গায়, মাসির বাড়ি ছেড়ে। মনটা ভীষণ খারাপ, এতটা খারাপ কি বলবো বন্ধুরা। তো যাই হোক, এখানে কিছু পান্ডা আছে, একদমই ব্যবহার তাদের ভালো নয়। এই কথাগুলো আমি কেন বলছি বুঝতে পারবে। বয়স্ক মানুষদের সাথে ভালো ব্যবহার করে না। তবে এখানে কয়েকটা পান্ডা আছে খুব ভালো, সত্যি ভালো। মেন পান্ডা তো খুবই ভালো। আর কিছু পান্ডা মানে এতটাই ব্যবহার খারাপ করে মানুষের সাথে, জাস্ট নেওয়া যায় না। আমি সেটা দেখেছি, তাই তোমাদের সাথে একটু বললাম। তো যাই হোক, এই দেখো এক এক করে রথে বলরাম, সুভদ্রা, জগন্নাথ উঠবে। ওই দেখো নাচাতে নাচাতে নিয়ে আসছে বলরামকে। আগে বলরাম উঠবে দাদা, তারপরে উঠবে সুভদ্রা, তারপরে উঠবে জগন্নাথ। তো যাই হোক, ভগবানের সামনে একটাই কামনা করি, সবাইকে ভালো রেখো, নিজে ভালো থেকো, জগতের মঙ্গল করো। খুব কষ্ট হচ্ছিল। এই যে ইনি মেন পান্ডা, এই যে দেখতে পাচ্ছ না গেরুয়া পোশাক পরে আছে, ইনি হলো মেন পান্ডা। খুব ব্যবহার ভালো, খুবই ব্যবহার ভালো। কিন্তু আর কিছু পান্ডা আছে ব্যবহার একদম ভালো না, একদমই ভালো না। এটা আমি জোর গলায় বলতে পারি। এক কটা পান্ডা আছে এক ফোঁটা তাদের ব্যবহার ভালো না, না, না। আমি সেখানে বলে এসেছিলাম, আমি আজকে ভিডিওর মাধ্যমেও বলছি, পান্ডাগুলো কিছু আছে ভালো না। আর মেন পান্ডা এতটাই ভালো, মানে কি বলবো, সবার ঝড় ঝাপটা, নিজেকে তো বলে সবার পায়ের চটি, মেন পান্ডা বলে সবাইকে, বলে আমি আপনাদের পায়ের চটি। কথাটা শুনে না বুকে বুকটা কষ্ট হয়, খুব কষ্ট হয় যে ইনি এতটা ঝড়ঝাপটা সামলিয়েও সবার পায়ের চটি হয়ে থাকতে চায়। আর কিছু পান্ডা আছে খুবই খারাপ, খুবই খারাপ, কি আর বলবো তাদের বিষয়ে আমি যতই বলবো আমার মানে মুখটাই নষ্ট হবে, কিছু করার নেই। তো চলো, এ দেখো এক এক করে এখন উঠছে বলরাম, আগে বলরাম উঠবে, তারপর সুভদ্রা উঠবে, তারপরে উঠবে আমাদের জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো রথ চলে যাচ্ছে আমাদের মাঠ থেকে, ভীষণ কষ্ট হচ্ছে। আমি কাঁদছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, আমি শুধু এক এক করে দেখছি আর একটু করে ভিডিও তুলছিলাম। আর আমি অনেক নালিশ জানিয়েছি আজকে, অনেক নালিশ জানিয়েছি ঠাকুরকে, জানো তো, সেগুলো আর বলবো না কি নালিশ জানিয়েছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নালিশ জানাচ্ছিলাম, আমার নালিশ। আমি এই কদিন গেছি এক ফোঁটা নালিশ জানাইনি, কিচ্ছু বলিনি, খুব আনন্দতে ছিলাম। কিন্তু আজকে চলে যাচ্ছে যখন, আমি তখন নালিশ জানিয়েছি। তো যাই হোক, বেশি এই কথা বললে আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। তো চলো এদিক থেকে আমি সরে যাই এই কথাটা থেকে। কিছু মানুষ বলে না, আজ আমি এই করলাম, আজ আমি ওই করলাম, আজ আমি এই করলাম, এটা আমার ওটা আমার, কিছুই আমার না, আমার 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 কিছুই না, সবই ফেলে চলে যেতে হবে। যখন যাব না সব ফেলে চলে যেতে হবে, তাই না বন্ধুরা? এগুলো আবার কাদেরকে আমি বলছি, কেননা এখানে এসব শোনার মতো মানুষ নেই। এখানে শোনার মতো মানুষ তারাই আছে যারা সারাক্ষণ শুনতে চায় কাকে ফেলে দেবে, কাকে ফেলে দেবে, কাকে চিড়ে দেবে, এসব কথাই শুনতে চায়। মেয়েদেরকে নিয়ে ছেলে খেলা করে, মান সম্মান নিয়ে টানা হ্যাচড়া করে, সেসব কথা শুনতে চাই। এখানে ভালো কথা শুনবে না, কারণ সোশ্যাল মিডিয়ায় ইউটিউব প্ল্যাটফর্মে আমি জেনে গেছি একটা জিনিস, তুমি ভালো ভিডিও দাও কেউ দেখবে না, কেউ দেখবে না। আবার যদি তুমি প্রতিবাদ করো তখন বলে এই তোর সংসারে কোনো কাজ নেই, খেয়ে দেয়ে কাজ নেই, তুই এসব নিয়ে পড়ে থাকিস। এরা মানে কি চাই অ্যাকচুয়ালি নিজেও আমি বুঝতে পারি না। আর এই দেখো রোদে আমার মুখের অবস্থা দেখছো, পুরো লাল হয়ে গেছে, জ্বালা করছে মুখটা। কিন্তু আমি লাস্ট অবধি রথ যতক্ষণ না বেরোবে রথ টেনেছি, দু আড়াই ঘন্টা কিন্তু রথের সঙ্গে সঙ্গে ছিলাম। কিছুটা পথ মানে তিন ভাগে দু ভাগ অবধি টেনেছি, এক ভাগ অবধি ছেড়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর লাস্ট অবধি যেতে পারিনি এই কারণে, ছেলেদের টিউশন ছিল, টাইমটা হয়ে গেছিলো। তাই যদি টিউশন না থাকতো লাস্ট অবধিই টানতাম। এ দেখো এক এক করে আনছে, দেখতেই পারছো। আর একবার করে না আমি ছায়াতে যাচ্ছিলাম, কেন বলো তো, এই ঠাই রোদে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। ওই জায়গায় প্যান্ডেলটা যেটা দেখলে লোকজন বসে আছে, একবার করে যাচ্ছিলাম। এবার সুভদ্রাকে নিয়ে আসা হচ্ছে এক এক করে, তারপরে লাস্ট আসবে বলরাম, নাচতেই নাচতে নাচতেই নাচতে আসবে। কি মজাটাই না লাগে। আমি ভয়েস দিচ্ছি আর এইখানে পাশের বাড়ির কুকুরটা ফেউ ফেউ করছে, ও সাড়া দিচ্ছে, এই আমিও আছি, আমার ডাকও শোনাই। তো যাই হোক, এক এক করে রথে ঠাকুর উঠছে, দেখতে পাচ্ছ তোমরা। কিছু কথা শেয়ার করার আছে, একটু শেয়ার করি। আর তা করতে করতে তোমরা এটা দেখতে থাকো ভিডিওটা, আর আমার কথাটাও কান দিয়ে শোনো, চোখ দিয়ে ঠাকুর দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। কথাটা হলো, মানুষকে সম্মান দিতে যদি তোরা না পারিস তাহলে অসম্মানও করবি না, ঠিক আছে? অনেক ছোট বড় কথা বলছিস, যদি আগের রূপে ফেরত আসি আমরা তখন নিতে পারবি তো? এটাই বলছি, কিন্তু তখন কিন্তু নিতে হবে। সকাল থেকে উঠে কাটাছেঁড়া করবে, সকাল থেকে উঠে লোকের শ্রাদ্ধ পাকাবে, তো আমরাও তো বলবো, তাই না? আমরাও তো মানুষ, আমাদেরও তো বলার কিছু আছে। অবশ্যই বলবো, কেন বলবো না?
একটু বলতে পারো বন্ধুরা কেন বলবো না? এরা কি করছে, নিজেদেরকে সৎ প্রমাণ করতে গিয়ে কতটা যে নিচে নামছে সেটা বলার বাইরে। এখন একটা জিনিস আমি বুঝে গেছি, রিমি প্রীতমকে নিয়ে, দিশানিকে নিয়ে কন্টেন্ট পাচ্ছে না, কন্টিনিউ সোমা সীমা ধরিত্রীর পেছনে পড়ে গেছে কন্টিনিউ। যারা কিনা পরকীয়াকে প্রমোট করছিল তারা তো পারলোই না, হেরে গেল। কারণ নোংরা কোনো দিন প্রমোট হয় না, নোংরার স্বাদ ভগবান দেয় না, ভগবান কোনো দিনই স্বাদ দেবে না নোংরার, এটা মানো তো, এটা জানো তো, ভগবান অসতের পাশে দাঁড়ায় না, সতের পাশেই দাঁড়ায়। আর সঙ্গীতা ম্যাডাম সেই কাজটা করতেই নেমেছিল, সৎ কাজ করতে নেমেছিল, তাই সৎ কাজটাই হয়েছে, অসৎ কাজটা কিন্তু হয়নি। যতই আমি জোর করি, যতই যা করি, ভগবান যেটা চাইবে সেটা হবে, ভগবানের ওপর দিয়ে কিচ্ছু হবে না। ভগবান চাইলে সব কিছু পারে, ভগবান না চাইলে না পারে, এটা তো মানো। দিনের পর দিন আমাদেরকে নিয়ে যেভাবে কাটাছেড়া চলছে বন্ধুরা, আমি তোমাদের কাছে হাত জড়ো করে, এই যে ভগবানের সামনে বলছি, হাত জড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু দিনের পর দিন যদি এটা চলতে থাকে, আমরা তো চুপ করে বসে থাকবো না, আমরাও কিন্তু মাঠে নামবো। তখন কিন্তু তোমরা কেউ জ্ঞান দিতে আসবে না, ঠিক আছে? এই জ্ঞানটা দেবে না, কি গো তোমাদের কাজ নেই, কি গো তোমরা ভালো ভিডিও দিতে পারো না, ভালো ভিডিও দিই দেখো। এই ভিডিওটা আজকে আমি বলে দিলাম, এই ভিডিওটা তোমরা কজন দেখো আমি সেটাই দেখবো, এই ভিডিওটাই তোমরা দেখবে না। এই যে ভালো একটা ভিডিও ঠাকুরের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছি, প্লাস ঠাকুর দেখাচ্ছি, তোমরা এই ভিডিও দেখবে না। ঠাকুরের সামনে এসব ভিডিও কে দেখে, নোংরামো ভিডিও দেবো, কিন্তু ঠাকুরের ভিডিও দেখলেও যে একটু পুণ্যি হবে সেসব তোমাদের মাথাতেই নেই। কারণ আমি দুটো দিন না তিনটে দিন আট দিনের মধ্যে জগন্নাথের ভিডিও শেয়ার করিনি, বাট প্রত্যেক দিন জগন্নাথের ভিডিও শেয়ার করেছি, কেউ দেখেছো না? হ্যাঁ, কে দেখে এসব ভিডিও? এসব ভিডিও দেখবো না। কোথায় নোংরা আছে, কোথায় গন্দিগি ছড়াচ্ছে, কোথায় কে কাপড় খুলছে, কোথায় কে বাজে কথা বলছে, কোথায় কার সন্তানকে বাজে কথা বলা হচ্ছে, কোথায় কাকে নোংরা ভাষায় কথা বলা হচ্ছে, সেগুলো দেখবো। ভালো জিনিস দেখবো কেন? ভালো জিনিস দেখে কি হবে? ভালো জিনিস দেখে কি পুণ্যি করতে পারবো? না, নোংরা জিনিস দেখে পুণ্যি করতে পারবো, তাই না? তোমাদের মাথায় এটা ঢোকে। কিন্তু একটা কথা বলি, ভালো জিনিস দেখে মানুষের একটু পুণ্যি হবে, একটু জ্ঞান হবে, জানো তো? কাকে বলছি? ভূতের মুখে রাম রাম, সরি, আমি কাকে বলছি এসব কথা? এরা নিজেদেরকেই এতটাই নোংরাতে নামিয়ে দিয়েছে, আমি যতই বলি ততই বলবে জ্ঞান দিতে চাই, তোর জ্ঞান রাখতো, তোর জ্ঞান তুই রাখ। এটা মনে মনে হচ্ছে না তোমাদের যে আমি জ্ঞানের কথা বলছি? মনে হতেই পারে, আমার কোনো যায় আসে না। তো দেখতে পাচ্ছ লাস্ট বলরাম উঠছে, বলরাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ এ প্রভু। ভালো রেখো সবাইকে, ভালো রেখো, নিজে ভালো থেকো, জগতের মঙ্গল করো। তুমি চলে যাচ্ছ, মনটা ভীষণ খারাপ। তুমি ছিলে, খুব খুব মন ভালো ছিল, খুব মন ভালো ছিল। এতটা শরীর খারাপের মধ্যে কষ্ট হয়ে আমার ক্লান্ত হয়ে যেত, তাও আমি তোমার কাছে যেতে ছাড়তাম না। হ্যাঁ, দুদিন তোমার কাছে আমি যেতে পারিনি, আমার মনটা ভীষণ খারাপ ছিল। দুটো দিন আমি তোমার কাছে যাইনি, সেই দুটো দিন আমার মন খারাপ ছিল। এক হলো বিপত্তারিণীর দিন, এতটা শরীর খারাপ ছিল, আমি মানে শুয়ে পড়েছিলাম ক্লান্ত হয়ে, উঠে আর যেতে পারিনি। আর এক হলো বৃষ্টি পড়ছিল, বিশাল ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, সেদিন একদমই যেতে পারতাম না। ওই দুটো দিন যাইনি, ভীষণ মনটা খারাপ ছিল। তাছাড়া তোমার কাছে প্রত্যেক দিন গেছি, তোমাকে প্রত্যেক দিন দর্শন করে এসেছি। অবশ্য তুমিই আমাকে নিয়ে গেছো, ওই দুটো দিন তুমিই আমাকে আটকে দিয়েছো বলেই আমি যেতে পারিনি। এটা তোমারই দোষ, আমার দোষ নয়, তুমিই আমাকে আটকে দিয়েছো। কিন্তু প্রত্যেক দিন আমাকে নিয়ে গেছো, আর ওই দুটো দিন আমাকে বলেছো তুই ঘরে থাক, রেস্ট নে, বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তোমার ইশারাতে তো সব চলে। আর দেখো কীভাবে কীভাবে মুকুটগুলো ছেঁড়াছিঁড়ি করে নিচ্ছে। মানুষগুলোও না কিছু পাগল আছে, কিছু বলার নেই, মানুষগুলোও পাগল আছে। গোটা মুকুটটা যে নিবি একজন নে ভাই, ছেঁড়াছিঁড়ি কেন করছিস ভাই? কি আর বলবো, এদের ধর্ম এরা করবে। তো যাই হোক, রথে বলো মানে জগন্নাথও উঠে গেল, তিনজনাই উঠে গেছে। এবার রথ টানাটানি হবে, সবাই টানবে, নারকেল ফাটানো হবে। এই দেখো অলরেডি রথ রথ রাস্তায়, মেন রাস্তায় উঠে গেছে, মিষ্টির ভার দিচ্ছে কেউ। তো চলো, টাটা, বাই বাই।